আজকে আমরা এইচএসসির আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি, এদের আজকে আমরা ক্লাস শুরু করব। আশা করি আমার ক্লাসগুলো করলে এই অধ্যায় এমসিকিউ সিকিউ দুটোই কমন থাকবে। এখন আমরা ক্লাসটা শুরু করি। অধ্যায়ের নাম কি? সংখ্যা পদ্ধতি বা নাম্বার সিস্টেম। প্রথমে আমরা শিখব কি সংখ্যা বা নাম্বার কি। এই যে একটা এক্সাম্পল দেওয়া আছে, আমাদের কলেজে 203 জন ছাত্র আছে, সম্পূর্ণটাকে কি বলে? একটা সংখ্যা বলে। এবার আমরা দেখবো কি অঙ্ক বা ডিজিট। 2567 একটি কি সংখ্যা। এখানে কি 2, 5, 6, 7 প্রত্যেকটা কি আলাদা আলাদাভাবে কি বলে? অঙ্ক বা ডিজিট বলে। 2 একটা ডিজিট, 5 একটা ডিজিট, 6 একটা ডিজিট, 7 একটা ডিজিট, মানে প্রত্যেকটাকে কি আলাদা আলাদাভাবে ডিজিট বলে। আর সম্পূর্ণ একসাথে যখন থাকে তখন কি বলে? সংখ্যা বলে। তাই দেখবো আমরা সংখ্যা পদ্ধতির প্রকারভেদ। সংখ্যা পদ্ধতির প্রকারভেদ হচ্ছে কত প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি আর একটা হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। পজিশনাল সংখ্যা পদ্ধতি কি? পজিশনাল সংখ্যা পদ্ধতি হলো কোন সংখ্যার একটা একক স্থানীয় মান থাকতে হবে, সেটা কি পজিশনাল সংখ্যা পদ্ধতি। যেমন আমাকে এক্সাম্পল দেখি, হচ্ছে 666। এই যে 6-এর স্থানীয় মান একক কি? 6-এর স্থানীয় মান কত হচ্ছে একক, এককের মান কত? 1। তাহলে 6-এর সাথে কত গুণ হবে? 1 দিয়ে। 6 আর 1 গুণ করলে কত হয়? 6 কে 6। এবার হচ্ছে কত? এই 6, এই 6 হচ্ছে কি? এই 6-এর স্থানীয় মান হচ্ছে দশক, দশক মানে কত? 10। তাহলে 6-এর সাথে কত গুণ হবে? 10। তাহলে 10-এ 6 10 গুণ করলে কত হয়? 60। এরপর হচ্ছে কি এই 6, এই 6-এর স্থানীয় মান কত হচ্ছে? শতক, শতক মান কত? 100। তাহলে 6-এর সাথে 100 গুণ হবে, তাহলে কত হয়ে যায়? 600। প্রত্যেকটা ডিজিটের কি একটা একটা স্থানীয় মান আছে। তাহলে আমরা দেখবো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কি আমরা দেখি, x into x equal 20। এই জায়গায় একটা x, এই জায়গায় কি একটা x আছে, এই x আর x এর কোনো নির্দিষ্ট কি স্থানীয় মান নাই, তার জন্য কি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। এবার আমরা দেখব পজিশনাল সংখ্যা পদ্ধতির প্রকারভেদ। পজিশনাল সংখ্যা পদ্ধতির প্রকারভেদ হচ্ছে চার প্রকার। একটা হচ্ছে কি দশমিক সংখ্যা পদ্ধতি, আর একটা হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি, তিন নম্বর হচ্ছে কি অক্টাল সংখ্যা পদ্ধতি, চার নম্বর হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি। এটা হচ্ছে কি দশমিক সংখ্যা পদ্ধতি। দশমিক সংখ্যা পদ্ধতি কি? দশমিক সংখ্যা পদ্ধতি হচ্ছে 0 থেকে শুরু হয়, 0 থেকে 9 পর্যন্ত। 0 থেকে 9 পর্যন্ত মোট 10টি সংখ্যা আছে। 0 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলোকে কি বলে? দশমিক সংখ্যা পদ্ধতি বলে, বা কি ডেসিমেল নাম্বার। এবার আমরা দেখবো বাইনারি সংখ্যা পদ্ধতি। বাইনারি সংখ্যা পদ্ধতিকে দুটি সংখ্যা দিয়ে প্রকাশ করে, একটা হচ্ছে কি 0, একটা হচ্ছে 1। এই দুটি সংখ্যা দিয়ে বাইনারি সংখ্যাকে প্রকাশ করে। তাহলে বাইনারি সংখ্যা কয়টি আমাদের? দুইটি।
এবার আমরা দেখবো অক্টাল সংখ্যা পদ্ধতি। অক্টাল সংখ্যা পদ্ধতি কি থেকে শুরু হয়? 0 থেকে 7 পর্যন্ত। 0 থেকে 7 পর্যন্ত টোটাল কয়টা সংখ্যা আছে? 8টা সংখ্যা আছে। আমরা কি লিখবো? 8টি। তো 0 থেকে 7 পর্যন্ত হচ্ছে 8টি সংখ্যা। তাহলে অক্টাল সংখ্যা পদ্ধতি কয়টি সংখ্যা থাকে? 8টি সংখ্যা। সংখ্যা কি কি থাকে? 0, 1, 2, 3, 4, 5, 6, 7। এটা টোটাল 8টা সংখ্যা আছে। এই সংখ্যাগুলো কি? অক্টাল সংখ্যা। তো আমরা বলবো কি? হেক্সাডেসিমেল সংখ্যা। হেক্সাডেসিমেল সংখ্যা হচ্ছে মোট 16টি। 16টি হেক্সাডেসিমেল সংখ্যা আছে। কি কি আমরা এবার দেখব। 0 থেকে 9, তারপর হচ্ছে A, B, C, D, E, F। তো 0 থেকে 9 আছে 10টা সংখ্যা, 11টা সংখ্যা, 12টা, 13টা, 14টা, 15টা, 16টা সংখ্যা। তাহলে আমাদের হেক্সাডেসিমেল সংখ্যাগুলো প্রকাশ করা হয় 0 থেকে 9 দিয়ে। তারপর কি এ থেকে শুরু হয় A, B, C, D, E, F, এই সংখ্যাগুলো দিয়ে হেক্সাডেসিমেল সংখ্যা প্রকাশ করা হয়। এখন আমরা বিট, বাইট, নিবল এই তিনটা সম্পর্ক সম্পর্কে জানবো। হচ্ছে 1 কিলো বিট, 1 কিলো বিট সমান কত হয়? 1000 বিট। 1 কিলো বিট সমান হচ্ছে 1000 বিট। 1 মেগাবিট সমান হচ্ছে 1000 কিলোবিট। মেগাবিট সমান হচ্ছে 1000 মেগা বিট। 8 বিট সমান হচ্ছে 1 byte, 1 byte. 4 bit সমান হচ্ছে 1 নিবল। তাই আমরা সম্পর্কে দেখলাম 1 কিলো বিট সমান হচ্ছে 1000 বিট, 1 মেগা বিট সমান হচ্ছে 1000 কিলোবিট, 1 গিগাবিট সমান হচ্ছে 1000 মেগা বিট। 8 বিট সমান কত হচ্ছে 1 বাইট, আর 4 বিট সমান হচ্ছে 1 নিবল। এখন আমরা এই অঙ্কটা দেখব, 1 কিলো বিট সমান কত বাইট। যে স্মল বি মানে হচ্ছে বিট বোঝায়, আর ক্যাপিটাল বি থাকলে কি বোঝাবে আমরা? কি বুঝবো আমরা? বাইট বুঝবো। তাহলে আমাদের অবশ্যই কি লিখতে হবে? 1 কিলো বিট ইকুয়াল 1000 বিট। তো আমরা কি জানি 8 বিট সমান হচ্ছে 1 বাইট, অতএব 8 bit equal 1 byte. তাহলে এবার অতএব আমরা কি লিখবো, 1 বিট ইকুয়াল, তাহলে এই জায়গায় আছে 8, এই জায়গায় আছে 1, তাহলে 8টা কি হবে আমাদের এবার ভাগ হয়ে যাবে, নিচে কি থাকবে 8, উপরে থাকবে 1, এত বাইট। মানে উপরে যদি বেশি সংখ্যা থাকে নিচে যদি 1 থাকে তাহলে এই 8টা কি হয় ভাগ হয়, বা যখন উপরে 1 থাকবে নিচে কি বড় সংখ্যা থাকবে তখন কি হয় গুণ হয়, এটা আমরা মনে রাখবো। এখন আমরা কি করবো, এই যে 1000 বিট, অতএব 1000 বিট ইকুয়াল আমাদের এই যে কত আছে 1000, 1000 কি হবে উপরের সাথে গুণ হয়ে যাবে, উপরের সংখ্যা হচ্ছে 1, 1-এর সাথে 1000 গুণ হয়ে যাবে, 1 ইন্টু 1000 ডিভাইড কি 8, তাই 8 দিয়ে 1000কে ভাগ দিলে হচ্ছে 125, 125 আর 1 গুণ করলে কত হয় 125ই হয়, তাহলে কি হবে 125 বাইট। তাহলে আমাদের অ্যান্সার কত দাঁড়ালো 125 বাইট। 1 কিলো বাইট সমান কত 125 বাইট, এটা আমাদের অ্যান্সার। আবার আমরা অঙ্কটা খেয়াল করি, প্রথমে কি হচ্ছে 1 কিলো বিট সমান হচ্ছে 1000 বিট। আমরা কি জানি 8 বিট সমান 1 বাইট, তাহলে হচ্ছে আমরা কি করছি 1 বাইট বের করছি, 1 বিট বের করছি। এখন আমরা কি করছি 1 বিট বের করছি, 1 বিট সমান কি হবে 1 ভাগ 8 বাইট। তাহলে আমরা কি করছি 1000 বিট সমান লিখছি, 1000 বিট ইকুয়াল কি হবে 1000 উপরে যাবে গুণ আকারে আর নিচে যা ছিল তাই থাকবে, 1 ইন্টু কি 1000 ডিভাইডেড 8। তাহলে 1000কে আমরা কি করছি 8 দিয়ে ভাগ করছি, 1000কে 8 দিয়ে ভাগ করলে 125 হয়, 125 আর 1 গুণ করলে 125 অ্যান্সার হয়। এবার আমরা এই অঙ্কটা দেখব, 4000 বিট সমান কত নিবল। তাহলে আমরা কি জানি, আমরা জানি 4 বিট ইকুয়াল কত 1 নিবল, 1 নিবল। তাহলে আমরা কি করবো এবার 1 বিট সমান বের করবো, 1 বিট ইকুয়াল এই 4টা কি হবে 1-এর সাথে ভাগ আকারে হয়ে যাবে, 1 ভাগ কত হবে 4 নিবল। এবার প্রশ্ন যা বলছে কি 4000 বিট, এবার কি লাগবে আমরা 4000 বিট ইকুয়াল এই 4000টা কি হবে 1-এর সাথে এবার গুণ হয়ে যাবে, 1 ইন্টু 4000, এই যে একটা শূন্য দিয়ে ভুলে গেছি, তাহলে 1 ইন্টু কি 4000 ভাগ কত 4, এই 4 দিয়ে 4 কি কাটা যায়, তাহলে উপর কত থেকে 1000, 1000 দিয়ে 1 গুণ কত হয়, এই জায়গায় আমাদের অ্যান্সার হলো 1000 নিবল, 1000 নিবল। তাহলে আমার অ্যান্সার দিল কত 1000 নিবল, এটাই আমাদের অ্যান্সার। 4000 বিট সমান কত নিবল, 4000 বিট সমান হচ্ছে 1000 নিবল। এটা এমসিকিউর জন্য অনেক গুরুত্বপূর্ণ। বাইট ব্যবহৃত হয় কোনটা কোনটায়, RAM, hard drive, pen drive, এই তিনটাতে কি বাইট ব্যবহৃত হয়। এটা এমসিকিউর জন্য অনেক গুরুত্বপূর্ণ, এমসিকিউ আসতে পারে। নিচের কোনটিতে বাইট ব্যবহৃত হয় না, অপশন কি তিনটা দেওয়া থাকবো আর একটা জন্য একটা অপশন থাকবো, তখন কি সেই অপশনটা অ্যান্সার হবে। এবার আমাদের কি ডেটার ক্ষুদ্রতম একক কি, ডেটার ক্ষুদ্রতম একক হচ্ছে কি বিট।
ডেটার ক্ষুদ্রতম একক হচ্ছে কি বিট। এটা এমসিকিউর জন্য অনেক গুরুত্বপূর্ণ, এটা মনে রাখবে। এখন আমরা কি শিখবো? দশমিক সংখ্যা থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর। দেখো বলা আছে, এখন প্রশ্ন দেখা যাচ্ছে কি 220 সংখ্যাটিকে বাইনারি সংখ্যায় রূপান্তর করো। আর আমরা 220 সংখ্যাটা প্রথমে আমরা লিখবো 220 ভাগ চিহ্ন দেবো। কি করবো আমরা? দেখতে হবে কি সংখ্যা রূপান্তর করতে বলছে, বাইনারি সংখ্যায় রূপান্তর করতে বলছে। বাইনারি সংখ্যা রূপান্তর করতে তাহলে বাইনারি সংখ্যা কত, বেস কত, বাইনারি সংখ্যার বেস ইকুয়াল কত 2। যে সংখ্যা রূপান্তর করতে বলা হবে সেই সংখ্যা আমাদের বেস সম্পর্কে জানতে হবে, মানে যে সংখ্যায় রূপান্তর করতে বলবে সেই সংখ্যার বেস সম্পর্কে জানতে হবে, কারণ বেস দিয়ে কি সেই সংখ্যাকে ভাগ দিতে হয়। তাহলে বাইনারি সংখ্যার বেস হচ্ছে কত 2, তাহলে আমাদের কি দিয়ে ভাগ দিতে হবে? এই জায়গায় 2 দিয়ে ভাগ দিতে হবে। 2 দিয়ে 220 কে ভাগ দিলে হচ্ছে 110, 110 হয়, আর ভাগশেষ কি হয় 0। সবসময় আমাদের ভাগশেষটা কি হাইপেন দিয়ে জায়গায় লিখতে হবে। আবার ভাগ চিহ্ন, 2 দিয়ে ভাগ দেবো, 2 দিয়ে 110কে ভাগ দিলে হচ্ছে 55, ভাগশেষ কোথা থেকে 0। আবার 2 দিয়ে ভাগ দেবো, 2 দিয়ে 55কে ভাগ দিলে হচ্ছে 27, 2 দিয়ে 55 ভাগ দিলে 27 হয়, ভাগশেষ কি থেকে ভাগশেষ 1 থেকে, এই জায়গায় আমরা ভাগশেষ 1 লিখবো। আবার আমরা কি করবো 2 দিয়ে ভাগ দেবো, 2 দিয়ে 27কে ভাগ দিলে হচ্ছে 13, ভাগশেষ কত থেকে 1, ভাগশেষ 1টা আমরা এই জায়গায় লিখবো। 2 দিয়ে 13কে ভাগ দিলে হচ্ছে 7, 2 দিয়ে 13কে ভাগ দিলে হচ্ছে 6, এদিকে কেমন লিখবো 6, এই জায়গায় ভাগশেষ থেকে আমাদের 1, এই সেই 1টা আমরা এই জায়গায় লিখবো। কি করবো আমরা আবার 2 দিয়ে ভাগ দেবো, 2 দিয়ে 6 ভাগ দিলে হচ্ছে 3, আর হচ্ছে ভাগশেষ থাকে কত 0। আর আমরা কি করবো 2 দিয়ে 3কে ভাগ দেবো, 2 দিয়ে 3কে ভাগ দিলে হচ্ছে 1, এই যে আমাদের কি থাকে ভাগশেষ 1 থাকে। আর আবার 2 দিয়ে ভাগ দেবো, 2 দিয়ে 1কে ভাগ দিলে হচ্ছে, 2 দিয়ে 1কে ভাগ দিলে, 2 দিয়ে 1কে ভাগ দিলে দশমিক সংখ্যা আসে, আমাদের কি এই জায়গায় দশমিক সংখ্যা লেখা যাবে না, তার জন্য কি করবো আমরা এই যে একটা শূন্য বসাবো, তারপর হাইপেন দিয়ে এই একটা কি করবো আমরা এই জায়গায় লিখবো। তারপর আমরা কি করবো এই যে একটা তীর চিহ্ন দেবো, তীর চিহ্নের এই জায়গায় লিখবো আমরা MSB, আর আমরা এই জায়গায় লিখবো LSB, most significant bit আর হচ্ছে লিস্ট সিগনিফিকেন্ট বিট। আমাদের এবার কি করবো আমরা এবার অ্যান্সার লিখবো। 220 হচ্ছে কি সংখ্যা দশমিক সংখ্যা, তাহলে আমরা কি লিখতে পারি 220 ব্র্যাকেট দিয়ে আমরা 10 লিখতে পারি, এই 10টা মানে বোঝায় দশমিক সংখ্যা ইকুয়াল। আর বাইনারি সংখ্যা অ্যান্সার কি হয়ে লিখবো আমরা এই নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত আমাদের অ্যান্সার লিখতে হবে। প্রথমে কি আছে 1, তাহলে আমি প্রথমে লিখবো 1, তারপর কি আছে 1, তারপর আছে কি 0, তারপর আছে 1, তারপর আছে কি 1 1, দুইটা 1, একটা 1, দুইটা 1, তারপর কি আছে দুইটা 0 আছে, একটা 0 দুইটা 0। তারপর আমরা ব্র্যাকেট দিয়ে কি করবো, আমরা এই জায়গায় 2 লিখবো। এই 2 মানে বোঝায় বাইনারি সংখ্যা। আমরা এটা এইভাবেই লিখে দিতে পারি। তাহলে আমাদের অ্যান্সার দাঁড়ালো কত, 220 এর বাইনারি সংখ্যা হচ্ছে 1 1 0 1 1 1 0 0। আশা করি সবাই বুঝতে পারছো। তাহলে আমি অঙ্কটা দেখি 55.13 সংখ্যাটিকে বাইনারি সংখ্যায় রূপান্তর করো। তাহলে আমাদের অবশ্যই কি করতে হবে, প্রথম সংখ্যার আলাদাভাবে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হবে, দশমিকের পরের সংখ্যার আলাদাভাবে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হবে। তাহলে দশমিক আগে কি আছে 55, আমরা যে লিখবো 55 ভাগ চিহ্ন। আর কি করবো আমরা, বাইনারি বেস কত, বাইনারি বেস হচ্ছে 2, আমরা 2 দিয়ে কি করবো ভাগ করবো। 2 দিয়ে 55কে ভাগ দিলে হচ্ছে 27, ভাগশেষ কি থেকে আমাদের 1 থেকে, সেই 1টা আমরা কি করবো এই জায়গায় লিখবো, আবার ভাগ দেব। 2 দিয়ে 27কে ভাগ দিলে হচ্ছে 13, আর ভাগশেষ কি থেকে 1 থেকে ভাগ। আবার কি করবো আমরা 2 দিয়ে ভাগ দেবো, 2 দিয়ে 13কে ভাগ দিলে হচ্ছে 6, ভাগশেষ কি থেকে 1, সেই 1টা আমরা এই জায়গায় লিখবো ভাগ। আবার 2 দিয়ে 6কে ভাগ দেবো, 2 দিয়ে 6 ভাগ দিলে হচ্ছে 3, ভাগশেষ কি 0 ভাগ। 2 দিয়ে 3কে ভাগ দিলে হচ্ছে 1, এই জায়গায় ভাগশেষ কত থেকে 1 থেকে। আবার 2 দিয়ে ভাগ দেবো, 2 দিয়ে 1কে ভাগ যায়, 2 দিয়ে 1কে যদি ভাগ যায় তাহলে কি সেটা দশমিক সংখ্যা আছে, দশমিক সংখ্যা তো আমাদের এই জায়গায় লেখা যাবে না, সেজন্য আমরা কি করবো এই জায়গায় একটা শূন্য বসাবো, তারপর হাইপেন দিয়ে এই সংখ্যাটা আমাকে এই 1টা আমরা এই জায়গায় লিখবো। তাহলে 55 বাইনারি করা আমাদের শেষ। তাহলে কি লিখবো আমরা MSBLSB, আমরা 55-এর বাইনারি সংখ্যা লিখি 55 দশমিক সংখ্যা ইকুয়াল, আর কি লিখবো এবার 1 1, তারপর হচ্ছে কি 0 1 1 1, তিনটা 1, একটা দুইটা তিনটা 1। অ্যান্সার করার নিয়ম কি, মানে নিচ থেকে উপর দিকে অ্যান্সার যেতে হবে। তাহলে আমাদের এটা কি 55-এর বাইনারি সংখ্যা। এখন কত আছে 0.13। এবার আমি সংখ্যাটা করবো। এবার প্রথমে কি লিখবো এই জায়গায় 0.13, আমরা সোজা একটা টান দেব। তো এই যে লিখবো আমরা এবার এই যে লিখবো ভগ্নাংশ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা। আর এই জায়গায় লিখবো আমরা পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা। আমাদের কি করতে হবে, দশমিকের সংখ্যার ক্ষেত্রে আমাদের 2 দিয়ে গুণ করতে হবে। 2 দিয়ে আমরা কি জন্য গুণ করবো, কারণ বাইনারি সংখ্যার বেস হচ্ছে কত 2, তার জন্য আমরা এই জায়গায় 2 দিয়ে গুণ করব।
2 দিয়ে 3 কে গুণ করছে 6, 2 দিয়ে 1 কে গুণ করছে 2, তারপর কি থাকে দশমিক, তাহলে আমাদের এই যে কি শূন্য লিখতে হবে ইন্টু, এবার কি করবো 2 দিয়ে আবার গুণ করব, 6 আর 2 গুণ করছে 12, 12-র 2 হাতে কত 1, 2 আর 2 গুণ করছে 4, আর হাতে 1 থেকে 5, তাহলে লিখতে হবে 52, তো হচ্ছে দশমিক শূন্য। আবার আমরা কি করবো, আবার 2 দিয়ে গুণ করব, 2 দিয়ে 2 গুণ করেছে 4, 2 দিয়ে 5 হচ্ছে 5 5 10, 10 কি হবে জায়গায় শূন্য, তারপর আমরা কি করবো দশমিক, যে 10 শূন্য বসেছি না জায়গায় আমরা দশমিকটা বসাই, সেই একটা আমরা কি বসাবো, এই সামনে বসাবো। এবার আবার আমরা 2 দিয়ে গুণ করি, 4 দিয়ে 2 গুণ করেছে 8, 0 আর 2 গুণ করলে 0 দশমিক, সেটা কি হয় 0। আমাদের আর করার দরকার নেই, আমরা এই পর্যন্ত অ্যান্সার রেখে দেবো, এই পর্যন্ত আমরা অ্যান্সার রেখে দেবো। এই পর্যন্ত রেখে দিলে কি আমাদের অ্যান্সার হবে। এই পর্যন্ত রেখে দিলাম কারণ কি নিচে আরো অনেক কটা শূন্য আসে, তারপরে এক, তার জন্য আমরা আর করার দরকার নেই, আমরা এই পর্যন্তই রেখে দেবো। এবার দশমিকের সংখ্যা ক্ষেত্রে আমরা অ্যান্সার কিভাবে লিখবো, আমরা এই দিক থেকে নিচ পর্যন্ত লিখবো, উপর থেকে কি নিচ থেকে, দশমিক সংখ্যা পরের ক্ষেত্রে কি উপর থেকে নিচ পর্যন্ত অ্যান্সার লিখতে হয়। তাহলে আমরা এখন অ্যান্সার লিখবো কিভাবে, 0.13 দশমিক সংখ্যা ইকুয়াল কয়টা আছে, একটা দুইটা জিরো, একটা দুইটা জিরো, তারপর কি আছে 1 আছে, 1 ব্র্যাকেটে আমরা বাইনারি 2 লিখবো, এটা বাইনারি বেস 2, মানে এটা কি আমাদের 0.13 এর বাইনারি সংখ্যা তো 0 0 1। এবার আমরা টোটাল অ্যান্সার লিখবো। এবার তাহলে 55.13 দশমিক সংখ্যা ইকুয়াল বাইনারি সংখ্যা হচ্ছে 1 1 0 1 1 1 দশমিক, আমরা এই সংখ্যাটা লিখবো 0 0 1 বাইনারি সংখ্যা। আশা করি সবাই বুঝতে পারছো।